আইসিসির সঙ্গে বিসিবির ভিডিও কনফারেন্সের মিটিং একটু আগে শেষ হয়েছে, কিন্তু সেই মিটিংয়ে কোনো রেজাল্ট বের হয় নাই। কারণ ICC এখনো BCB কে বলতেছে ভারতের মাটিতে গিয়ে টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য প্রয়োজনে তারা ভেন্যু চেঞ্জ করবে অথবা বাংলাদেশকে নিরাপত্তা দেবে রাষ্ট্রীয়ভাবে, এবং ICC বলতেছে বাংলাদেশের নিরাপত্তায় কোনো সমস্যা নাই ভারতের মাটিতে। কিন্তু BCB কিন্তু তাদের আগের কথাই অনড়। BCB বলতেছে যে আমরা ভারতের মাটিতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবো না, আমরা যদি বিশ্বকাপ খেলি সেই জায়গা থেকে আমরা শ্রীলঙ্কায় গিয়ে খেলবো। আমার কেন জানি মনে হচ্ছে ICC নিজেই চাচ্ছে না বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম আসলে এবার বিশ্বকাপটা খেলুক, যদিও সেটা ভারতের কারণে। আমরা সবাই জানি ICC কে আসলে চালায় ভারত, ভারতের টাকায় আসলে মানে ক্রিকেট বোর্ডের টাকায় আসলে চলে ICC, সেটা পৃথিবীর সবাই জানে, আমার নতুন করে বলার কিছু নাই। সেই জায়গা থেকে হয়তোবা ভারত ক্রিকেট বোর্ড চাইতেছে না বাংলাদেশ আসলে এবার টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলুক যে কোনো কারণে, সেটা তারা ভালো বলতে পারবে, যার কারণে ICC এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না। কারণ বিশ্বকাপের আর বেশি দিন নাই। ICC যদি এখন কোনো সিদ্ধান্ত না নেয় তাহলে সেইটা আসলে আর নতুন করে নেওয়ার সুযোগ থাকবে না, আমি যেটা মনে করি। সেই জায়গা থেকে ICC এখনো বলতেছে, মানে আজকে যে মিটিংটা হলো BCB র সঙ্গে, সেই মিটিংয়েও তারা একই কথা বলতেছে ভারতের মাটিতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য। তাতেই আমি ক্লিয়ারলি বুঝতে পারতেছি ICC এবং ভারত ক্রিকেট বোর্ড তারা তো এক, সবাই জানে, সেই জায়গা থেকে তারা হয়তো চাইতেছে না বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এবার বিশ্বকাপটা খেলুক। কিন্তু বাংলাদেশের BCB থেকে কিন্তু ক্লিয়ার কাট জানিয়ে দেওয়া হয়েছে, আমরা আগের কথায় অনড় আছি, আমরা ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবো না, আমরা যদি খেলি শ্রীলঙ্কার মাটিতেই আসলে বিশ্বকাপ খেলবো। তো আমি আসলে বোর্ড যারা আছেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডে, আপনারা যে সিদ্ধান্ত নিচ্ছেন সেই সিদ্ধান্ত সিদ্ধান্তের সঙ্গে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আছে, যেটা আমি মনে করি। এবং এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, এই যে ICC এখনো বলতেছে ভারতের মাটিতে গিয়ে টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য, এটা কি তারা ঠিক করতেছে? এবং আমি যে বললাম যে ভারতের ইশারায়, ভারতের ক্রিকেট বোর্ডের ইশারায় হয়তোবা আইসিসিও চাচ্ছে না বাংলাদেশ এবার টি টোয়েন্টি টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করুক। এটা কি ভুল বলছি না সত্যি বলছি সেটাও কমেন্ট করে জানাবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।